বল কিসের জন্য এই যে বাজি ফাটাবি বল, কিসের জন্য বাজি ফাটাবি? আছে কি পুজো, তাই জন্য বাজি ফাটাতে হবে।
কার্তিক পুজো। হ্যাঁ।
তুমি কিসের জন্য? আমার ছেলে আছে কার্তিক পুজো, বাবাই, তাই জন্য বাজি ফাটাবি, তাই তো? না
না দা
এই যে বড় ছেলে কিন্তু একবার এই যে ছিটছিটে এই বাজিগুলোতে হাত পুড়িয়ে
জ্বলবে তাই।
ওইদিকে দিবি, যেন গায়ে দিবি না।
ফেলেছিল, ওই জন্য আমি বলছিলাম যেন আবার
হুম।
হ্যাঁ চলবে,
হাতটা না পড়ে, ঠিকঠাকভাবে ধরা। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার ননদ কার্তিক পুজোটা করছে।
এটা অঙ্কিরা অঙ্কিসে কালী পুজো সব ফেটে।
যেহেতু আমি পুজো করতে পারবো না, তাই ওকে মানে ননদ করে দিচ্ছে আর কি।
ভালো করে ভেতর দিবি তো।
ভালো সেই পিসি হয়, পুজো না করার কিছু নেই, তাই ভাবলাম করুক, বাড়ির কেউ একজন করলেই হলো।
গাইস চিন চিন ছেলে
আর এদিকে আজকে আমাদের বাড়িতে হবে নিরামিষ রান্নাবান্না, ভাত ডাল এসব। ভেবেছিলাম লুচি করব, কিন্তু তেলের
দাঁড়া, গায়ে
দে দে
হ্যাঁ ওই পারে না, আবার হাতটা পোড়াস না, ওই পারেই কিন্তু
জিনিস আর খেতে ইচ্ছা করছে না, আগের দিন মাছ মাংস এগুলো খেয়ে।
দাঁড়া।
ছেলের দিকে দিবি না। হ্যাঁ ওই ওয়ান্ডারফুল। এখন লুডো খেলা হচ্ছে, এই যে একজন, এই একজন, এই যে চারজন, দেখো মাথাগুলো দেখো, লুডো খেলা কম্পিটিশন হচ্ছে।
দেখা হয়ে গেছে। খেলা সেই।